ইটা এক্সপেকটেশনের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ঘরর ফিরিস্তা হকলতারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশে যাচ্ছি আজকে আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার ছেলে এবং ছোট মেয়েকে নিয়ে। তো ছেলে I think 20 বছর পরে যাচ্ছে, ছোট মেয়ে আফটার 18 ইয়ার্স। সো ওদেরকে নিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ ব্লগে শেয়ার করবো আমরা বাংলাদেশে গিয়ে কী কী করি। আর আমার সাথে থাকবেন, শেয়ার করবো সব কিছু বাংলাদেশের। আশা করি সবার ভালো লাগবে, সবাই বাংলাদেশের ব্লগ দেখতে চায়, তো ইনশাআল্লাহ সব কিছু শেয়ার করবো। আর এখন এই যে রওনা দিয়ে দিচ্ছি আমরা।
আর এই যে বাংলাদেশের ভিডিও বা ব্লগগুলো শেয়ার করব, এগুলো কিন্তু অনেক আগের, অনেক আগে বাংলাদেশে গেছিলাম, 3-4 মান্থ আগে, ছোট ছেলে এবং মেয়েকে নিয়ে। ওদেরকে নিয়ে যাচ্ছি 17 ইয়ার্স পরে আর কি। তো দেখবেন ব্লগে।
বাচ্চাদেরকে নিয়ে এই যে টি কফি খাচ্ছি এখানে এয়ারপোর্টে।
আলহামদুলিল্লাহ, আমরা এই যে প্লেনে উঠে গেছি। একটু আর্লি আসছি আমরা এয়ারপোর্টে, কারণ আর্লি আসলে হয় কি, অনেক সময় ঝামেলা থেকে বাঁচা যায়, অনেক সময় দেখা যায় অনেক লম্বা কিউ থাকে। তো আমরা একটু আর্লি আসছি। আর বাংলাদেশ বিমান দিয়ে যাচ্ছি, বা বাংলাদেশ বিমানটা হচ্ছে ঢাকায়, সিলেটে গিয়ে ডাইরেক্ট নামবে আর কি। সো এই জন্য বাংলাদেশ বিমান যেতে যেতে ভালো লাগে। আমি last time 2 years ago I think Dubai airlines ইয়া কাতার এয়ারলাইন্সে গিয়েছিলাম। সো দুবাইতে আসলে ট্রানজিট ছিল, অনেক কষ্ট হয়েছে আমার, বাট ঠিক আছে, আমার যারা কষ্ট করতে পারে ওদের জন্য ভালো। আমি মনে করি বাংলাদেশ বিমানে একটু টাকা বেশি নেয়, এরপরেও ভালো, ডাইরেক্ট যাওয়া যায় সিলেট বা ঢাকা। সো এটা কিন্তু সিলেট যাচ্ছে, 9 আওয়ার্স সামথিং বা 10 আওয়ার্সে পৌঁছে যাব আমরা। আর আমার বাচ্চারা যাচ্ছে 17 ইয়ার্স পরে, I think 2008-এ গেছিল আমার ভাইয়ের বিয়েতে। আমার বাচ্চারা, আমার ছেলে ছিল 5 বছরের আর মেয়ে ছিল 2 বছরের। তখন অনেক দিন পরে ওদেরকে নিয়ে যাচ্ছি আর কি। আর বড় মেয়েদেরকে তো বিয়ে দিয়ে দিছি, ওরা তো আর যাবে না। ওরা যখন যাবে ওদের হাজব্যান্ড বা শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর শাশুড়িকে নিয়ে যাবে। তো ইনশাআল্লাহ আগামীতে প্ল্যান আছে, যদি আল্লাহ আশা পূর্ণ করে আর কি, সব বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সবার কাজ কাম, স্কুল, এগুলো আর আসলে দেশে ম্যানেজ করা ভেরি টাফ হয়ে যায়। সবার জব ডিফারেন্ট থাকে। এরপরেও প্ল্যান আছে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আশা পূরণ করে আর কি আমাদের সবার, একদিন যাব সবাই।
সো প্লেনে ওরা ডিনার দিল এখন আমাদেরকে। এটা হচ্ছে চিকেন দো পিয়াজা।
আমার বিমানের খাবারগুলো ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে বাঙালি খাবার। সো অন্যান্য এয়ারলাইন্সে গেলে কিন্তু ওগুলো পাওয়া যায় না। এটা একটা ভালো একটা জিনিস, এটা একটা গুড সাইড আর কি। ওরা অ্যানাউন্স করছে যে 40 মিনিট পরে সিলেট এয়ারপোর্টে ওরা ল্যান্ড করবে আর কি। আমরা ল্যান্ড করবো ইনশাল্লাহ। সো এর আগে ওরা ব্রেকফাস্ট দিল আমাদেরকে। আসলে ব্রেকফাস্ট খাওয়ার মুডও ছিল না, কারণ আমরা সবাই ঘুমিয়ে পড়ি প্লেনের মধ্যে আর কি। উঠে দেখি যে একদম বাংলাদেশে এসে গেছি, আলহামদুলিল্লাহ। আর এই যে সিলেটে এখন ল্যান্ড করতেছি, প্লেনটা ল্যান্ড করবো সিলেটে আমাদের।
It's not that being the airport. Crazy. Amma, Is that the airport?
Yeah. Yeah, that's Sylhet.
ঢাকাগামী যাত্রীদের এখানে অপেক্ষাকালীন সময় বিমানে থাকতে হবে। এখান থেকে আমাদের পরবর্তী যাত্রার সময় আনুমানিক 1 ঘন্টা। নামবার সময় সঙ্গে আনা হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন। মাথার উপরে লকার সাবধানে খুলবেন, যাতে ভেতরকার মালামাল আপনার বা অন্য কারো উপর না পড়ে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এসে গেছি। এই যে নামলাম। Home sweet home. Just leave it, keep it in.
Why is there so many people down there?
They are waiting for their relatives, isn't it?
It's not even hot. It's hot.
আমরা এসে গেছি। Tanvir, they got flower for they, তার বাড়িতে সুন্দর লাগে। They got flower for you. Yeah, get out. <laughs> They got flower for you guys. <laughs> ওয়ালাইকুম সালাম, বলা নি।
Oh, Sumaya, hold the flower. Okay. Let me take
আমার বাসুরের ছেলে, এরপরে দেওরের ছেলে, ওরা আমার হাজব্যান্ডের কাজিন ব্রাদারের ছেলে এরা আর কি। ফুল নিয়ে আসছিল, এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পারে না, এই জন্য ওরা দিতে পারে না, এই জন্য ওরা একটু গাড়ি থামিয়ে হাফ ওয়ে ফুলগুলো ওদেরকে দিয়ে দিছে আর কি, আমার ছেলে মেয়েদেরকে। ওরা তো অনেক খুশি। আর এই যে আমাদের টি বাগান, টি এস্টেট সিলেটের, অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক আসে পিকনিক করতে, হলিডে করতে। আর এখানের পাশেই কিন্তু গ্র্যান্ড সিলেট হোটেলটা, এই টি এস্টেটের কাছে, এয়ারপোর্টের কাছে আর কি। সো এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি যেতে মাত্র 40 মিনিট লাগে, তো বেশিক্ষণ নয়, ইনশাআল্লাহ বাড়িতে চলে যাব। আর আমরা দুইটা গাড়ি দিয়ে যাচ্ছি, আমরা একটা গাড়িতে আর আমার হাজব্যান্ডের ভাইয়ের ছেলেরা ওরা একটা গাড়িতে। আর এই যে দেখেন রাস্তায় কাঁঠালের গাছ দেখে আমি গাড়ি থামিয়ে দেখতেছি আম কাঁঠাল ওগুলো আর কি। কি যে বলবো, অনেক বছর পরে আম কাঁঠাল দেখলাম। আমি সব সময় কিন্তু ঠান্ডা যখন আসে তখন বাংলাদেশে যাই, সামারে যাওয়া হয় না, এই প্রথমবার গেলাম আর কি। আর এই ফুলকলি থেকে কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি। আর এখানে রাস্তায় শপিং কিছু করতেছি, আমার যে ভালো লাগে কিন্তু।
এই যে আম কিনলাম রাস্তা থেকে, ফ্রেশ আম। বাড়িতে গিয়ে এটা দিয়ে ভর্তা বানাবো।
2001-এ বাংলাদেশে আসছিলাম সামারে আর কি, তখন আম কাঁঠালের দিন ছিল। আর এই আসলাম 2025-এ আম কাঁঠালের সময় আর কি। আদারওয়াইজ আমি এখন কিন্তু সামারে বাংলাদেশে যাই না, গরমটা আমার একদম সহ্য হয় না। তো এইবার মনে করেন 22, 23, 24 বছর পরে এই প্রথমবার আমি আর কি গাছের মধ্যে আম কাঁঠাল ওগুলা দেখে আমি যে কি যে এক্সাইটেড। আর এই যে এসে গেছি আমাদের বাড়ির পাশেই এই জমিনটা, অনেক সুন্দর লাগে, কি যে বলবো। গাছপালা ওগুলা, গাছের লিভস, এই যে সবজি, জমিনের মধ্যে সবজি দেখে কি যে ডিফারেন্ট একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ।
দেখরে খাও তানবীর। ও, ওগু তোর এরে। That's our মসজিদ, তানবীর। Look, this is our বাড়ি। That's your বাড়ি, তানবীর। আলহামদুলিল্লাহ, সেই আলহামদুলিল্লাহ। আমার বাড়িতে এসে গেছি, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়েকে নিয়ে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
Do you like it? হে যে অলরেডি যে বালা পার বাংলাদেশ, হে রাস্তা খুব ভালা লাগে। খর আইজকু হনো ধানর ফিল্ড আমি জিতো আছিল ফটো তুলাত, আমি কই এখন না, বাদে তুলবায়।
I think I left my phone in the car.
Oh, bring your stuff, guys. Bring everything from the car. আসসালামু আলাইকুম। আপনারে তো দেখমু করি বুঝছি না। ভালা আছইন নি? Wipe your feet, wipe your feet, guys. ইয়া, ইয়া আল্লাহ। Oh my God, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক।
আলহামদুলিল্লাহ, ঘরে ঢুকার পরে যে কি যে শান্তি লাগে, আপনাদেরকে বোঝাতে পারবো না। লাগতেছে যে আমি আমার অ্যাকচুয়াল রিয়েল বাসায় বাড়িতে আসছি আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Your shoes off because it's gonna get dirty. Yeah, leave it and they will bring it inside. ও, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ঘরর ফিরিস্তা হকলতারে সাজাইছইন। আল্লাহুম্মা বারিক। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, ঘরে আসার পরে অনেক ভালো লাগে। ওটা আনিলা উপরে। ও বাখর। না, না, এটা আনলে কেনে? ছোট থাকতে আইয়া যেন রইছলাই।
কত বড় আছিল?
5 বছর, আর সুমাইয়া 2 আছিল, তাইর মনো নাই।
I used to eat chips.
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে, ডিফারেন্ট একটা ইয়ে ফিল করি আর। আলহামদুলিল্লাহ। বাংলাদেশো আইলে রে বা, জানে কয় না যাইবার।
There's a kitchen. The kitchen's upstairs.
No, yes.
Mama, did you want me to take the veg?
Wow. অনেক কিছু রান্না। ও।
আমি
<laughs> ট্রলির সাইডে রাখি দো, সোহেল, ট্রলির সাইডে রাখি দো। হ্যালো, ওই দেখো, করিমপুরর হাবি গোষ্ঠীরে লইয়া এখন খাইমু, বাদেশ্বরর হাবি গোষ্ঠী। হুরুয়া পারে তানবীরে জুরে আনছে। তাইন মেক্সি পিন্দিয়া এয়ারপোর্ট দেখাত আইছলা, হে কইছে, "না, আর যাইতে পারতায় না, আমি তোমারে যাইতে দিতাম না।" জুরে আনছে। তোমার তানবীর, ওই দেখো, তোমার তানবীর আর সুমাইয়া এখন খানিত আইছে। ও, তোর আব্বারে মাত। তানবীর, talk to your dad.
আসসালামু আলাইকুম।
ওই দেখো খানি, ও, খানি দেখাইতাম ওকে।
জি? জি, I feel good, Abba. I met everyone. I met all your nephews.
এখন বড় করানি, বড় করানি।
জি, লম্বা করে।
আইও বা, ও তোর হান্নান ভাইরে দেখা, ও জোরে দেখা, অনো দেখা তারারে। বলে অকল আইছইন। আচ্ছা, খানিত বই, আইও বা, আত ধইয়া আইও, তোমার চাচা দেখি দেখি খাইবা। আইও, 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 আইও। ও ক্যামেরা ফ্লিপ করিয়া দেখা।
আসসালামু আলাইকুম। ভালা আছেন নি, স্যার?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এসে পেট ভরে লাঞ্চ করছি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, কি যে বলবো, আলহামদুলিল্লাহ। আর এই যে আমার 4 নম্বর বাসুর আসছেন আমাদেরকে দেখতে, লাগা ঘরেই থাকেন। অ্যান্ড উনি কিন্তু স্কুলের টিচার ছিলেন, এখন রিটায়ার্ড, অনেক ফেমাস পারসনও আলহামদুলিল্লাহ। সো আল্লাহ ওনাকে হায়াত দান করুক।
আর এই যে গ্রিন ম্যাঙ্গো, এগুলো আমরা এয়ারপোর্ট থেকে আসার পথে নিয়ে আসছিলাম। তো এগুলা দিয়ে এখন ভর্তা বানাচ্ছে আমার চাচাতো বোন আমাদের জন্য। তো এখন শেয়ার করি। এই যে দেখেন, এগুলো অলরেডি ছোটো ছোটো করে কেটে ফেলছে। এখানে রসুন, ধনিয়া পাতা আর এই যে গ্রিন চিলি আর লবণ দিবে আর কি। অনেক মজার একটা ভর্তা বানাবে সে। আর এই যে সব কিছু মিলিয়ে মিক্স করা হচ্ছে, এখন আমরা খাবো আর কি। এটা কিন্তু না খাইলেও পস্তাইবেন, খেলেও পস্তাবেন। স্বাদের ম্যাঙ্গো ভর্তা। কত লম্বা বোন, এই যে খাচ্ছি এখন। কি স্বাদ।
আর এখন এই যে ফাইনালি কেক কাটা হবে আমার ছেলে এবং মেয়ের জন্য। Welcome to Bangladesh, Tanvir and Sumaiya, after 15 and 17 years. So ওদের জন্য অনেক একটা গুড নিউজ। তো আজকে এই ভিডিও শেষ করব ইনশাআল্লাহ, এই কেক কাটার পরে আর কি। এই কেকটা আমার ভাইয়ের ছেলে এবং আমার দেবরের ছেলে ওরা অ্যারেঞ্জ করছে, ওরা প্ল্যান করছে আর কি এটা করবে, তো ওরা আনছে। One of your uncle. And that's Ripon's bhaiya's dad. Oh, okay. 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 One, two, three. Welcome to Bangladesh, Tanvir and Sumaiya. Hip hip hooray! Okay.
আজকে এতটুকু পর্যন্ত। আমার বাচ্চারা অনেক খুশি হয়েছে, ওদের যে কাজিন ব্রাদার, এরপরে কাজিন সিস্টার সবাই মিলে, খালা সবাই মিলে যে ওর খালা আর কি, আমার চাচাতো বোন সবাই মিলে যে এগুলো অ্যারেঞ্জ করছে, ম্যানেজ করছে, রান্না বাড়া করছে। লন্ডনে আসার পরে আমার ছেলে বারবার বলছে, আম্মা বলতেছে আমাকে আর কি যে, "আম্মা, আপনি কেন আমাদেরকে আগে নিয়ে যান নাই?" They are very nice people. আমার কাজিন হল, আমার আঙ্কুল হল, খুবই এনজয় করছে আমার ছেলে। আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট ব্লগ দেখবেন পরের দিন কী করলাম বা আগামীতে কী হবে বা হলো। আর আজকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, জাযাকাল্লাহ খায়ের। Thank you for watching everyone. আর আসলে বাংলাদেশেও বাচ্চাদেরকে নিয়ে যাওয়া ভালো। আমাদের লন্ডনের লাইফ বেশি ব্যস্ত ছিলাম আমরা, বিজি ছিলাম, এর জন্য বাচ্চাদেরকে নিয়ে যাই নাই। ওরা এখন বলতেছে বাংলাদেশে গেলে কিন্তু আরও ওদের লাইক লাইফ আরও চেঞ্জ হতো। চেঞ্জ বলতে বাংলা টাংলা ওগুলা শিখতো আর কি, বা জানতো। এরপরে অনেক কালচারেরও তো দরকার আছে অনেক কিছু, মাশাআল্লাহ। এরপরে ঠিক আছে, আবার বাচ্চারা আজকে অনেক এনজয় করছি আমরা আমার বাচ্চাদেরকে নিয়ে। আর ধন্যবাদ জাবেদ, রিপন, মিজান সবাইকে, আমার চাচাতো বোন, আমার বোনজি সবাই হেল্প করছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।